দয়ার নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন। বলুন, দয়ার নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দুচরণ, উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দুচরণ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। দয়ার নবীর আগমনে, মায়ার নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন। বলেন না, কষ্ট হচ্ছে? মায়ার নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দুচরণ, উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে মুবারক দুচরণ। সুবহানাল্লাহ বলেন। জান্নাত হতে হাওয়া মরিয়ম সারা আসিয়া, জান্নাত হতে হাওয়া মরিয়ম সারা আসিয়া, মিলাদুন নবী পালন করতে আসিলেন ধরায়, তারা আসিলেন ধরায়। সুবহানাল্লাহ বলেন। জান্নাত হতে হাওয়া মরিয়ম সারা আসিয়া, জান্নাত হতে হাওয়া মরিয়ম সারা আসিয়া, মিলাদুন নবী পালন করতে আসিলেন ধরা, তারা আসিলেন ধরা। সবাই মিলে গাই গুণগান, গাই গুণগান, গাই গুণগান, সবাই মিলে পরে দরুদ করিয়া নবীর স্মরণ, উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দুচরণ, উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দুচরণ। কষ্ট হচ্ছে? সবাই পড়েন, সবাই রাগ হচ্ছে নাকি? নারায়ে তাকবীর বলেন, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রাসালাত, ইয়া রাসূলুল্লাহ। অবিরত দরুদ সালাম পড়ছেন ফেরেশতা কুল, অবিরত দরুদ সালাম পড়ছেন ফেরেশতা কুল। সূরা আহজাবের 56 আয়াত খুলিয়া দেখুন, কোরআন খুলিয়া দেখুন। সুবহানাল্লাহ বলেন। অবিরত দরুদ সালাম পড়ছে সেজন কুল, অবিরত দরুদ সালাম পড়ছেন ফেরেশতা কুল, অবিরত দরুদ সালাম পড়ছে ফেরেশতা কুল। সূরা আহজাবের 56 আয়াত খুলিয়া দেখুন, কোরআন খুলিয়া দেখুন। সবাই মিলে পরে দরুদ করিয়া নবীর স্মরণ, সবাই মিলে পরে দরুদ করিয়া নবীর স্মরণ। উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দু চরণ, উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দু চরণ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। দয়ার নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, দয়ার নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন। উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দু চরণ, উল্লাসে মাতিয়া ওঠে
নবীর দু চরণ।
মা আমিনা বলেন সেদিন তিনটি তারকা পূর্ব পশ্চিম কাবার ছাদে দিয়েছিল দেখা, দিয়েছিল দেখা। সুবহানাল্লাহ। মা আমিনা বলেন নবীর নূরের ছটা পারস্য ইরানের রাজপ্রাসাদ গিয়েছিল দেখা, বলুন গিয়েছিল দেখা। আসলেন নবী পোশাক পরা, আসলেন নবী খাতনা করা, সুরমা লাগান দুই নয়ন। সুবহানাল্লাহ বলুন। আসলেন নবী পোশাক পরা, আসলেন নবী খাতনা করা, সুরমা লাগা দু নয়ন। উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দু চরণ, উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দু চরণ। মায়ার নবীর আগমনে, দয়ার নবীর আগমনে, নূরের নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন। উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দু চরণ, উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দু চরণ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। দয়ার নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, মায়ার নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন। উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দু চরণ, উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দু চরণ।